অনুপ্রেরণাদায়ী এবং প্রভাবশালী একশো নারীর তালিকা প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সেই তালিকায় এবার জায়গা পেয়েছেন কুড়িগ্রামের রিকতা আক্তার বানু। নিজের চেষ্টায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠা করে প্রশংসিত হয়েছেন তিনি। অনন্য এই কাজের স্বীকৃতি পেয়ে খুশি রিক্তা ও তার স্কুলের শিক্ষকরা।
জলবায়ু কর্মী, সংস্কৃতি ও শিক্ষা, বিনোদন ও ক্রীড়া, রাজনীতি ও অ্যাডভোকেসি, বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি, এই পাঁচ ক্যাটাগরিতে একশো নারীর তালিকা তৈরি করেছে বিবিসি।
Frequently working across party lines, and cites her involvement in the Advancing Menopause and Midlife Women's Health Act and
বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা কঠিন পরিস্থিতি ও প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সমাজে বড় পরিবর্তন এনেছেন। কুড়িগ্রামের চিলমারীর প্রত্যন্ত গ্রামের রিকতা আক্তার বানু চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জ্যেষ্ঠ নার্স। তিনি নিজের প্রতিবন্ধী মেয়েকে দুই হাজার সাত সালে স্থানীয় স্কুলে ভর্তি করেন, কিন্তু তিন বছরে তিনবার শিশুটিকে প্রতিবন্ধী হিসেবে বের করে দেয় স্কুল কর্তৃপক্ষ। পরে সরকারি প্রাথমিক স্কুলে ভর্তি করলেও শিক্ষকরা তাকে পড়াতে চাননি।
মেয়ে প্রতিবন্ধী, তাকে জেনারেল স্কুলে দিছিলাম, সেখান সেখানে আমার মেয়েকে মেয়ের ঠাঁই হয়নি। আমি বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলাম, যার কারণে দুই হাজার নয় সালে প্রতিবন্ধী স্কুলটা স্থাপন করার সিদ্ধান্ত নেই।
এই যন্ত্রণা থেকে নিজের জমি বিক্রি করে দুই হাজার নয় সালে গড়ে তোলেন বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়। এখন সেখানে শিক্ষার্থী প্রায় তিনশো। একটি উদ্যোগের মাধ্যমে সমাজের ধারণা বদলে দিয়েছেন রিক্তা, যা অন্যদেরও অনুপ্রাণিত করছে।
বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়ে বিভিন্ন ধরনের পাঠদান করে থাকি, তার মধ্যে পার্সোনাল হাইজিন, তারপরে স্বাস্থ্যসেবা এবং খেলাধুলা, বিভিন্ন ধরনের তথ্য।
প্রাথমিকভাবে স্কুলটি অটিস্টিক এবং শেখার প্রতিবন্ধকতা থাকা শিশুদের জন্য নির্মিত হলেও এখন বুদ্ধিমত্তা ও শারীরিক প্রতিবন্ধিতা থাকা শিশুদের জন্য শিক্ষা দেওয়া হয়। স্কুলটি এলাকায় অভিভাবকদের ভরসার প্রতীক।
দামি, এত মূল্যবান একজন মানুষ, আমরা কাছ থেকে ওনাকে বুঝতে পারিনি। ওনার দীর্ঘায়ু কামনা করি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, বিবিসির অনুপ্রেরণাদায়ী এবং প্রভাবশালী একশো নারীর তালিকায় রিক্তা বানুর নাম শুধু চিলমারীর নয়, সারা দেশের জন্য গর্বের।
তাদের যে আনন্দের অনুভূতি যেটি, এটি যেভাবে ব্যক্ত করছে, এটি বাংলাদেশের জন্য যেরকম গর্বের বিষয়, একই সাথে আমাদের চিলমারী উপজেলার জন্য সেটি অত্যন্ত আনন্দ।
রিক্তা বানুর স্বপ্ন তার প্রতিষ্ঠিত স্কুলটি হবে আবাসিক। দূর দূরান্তের শিশুরা গিয়ে শিক্ষা ও প্রশিক্ষণ নিয়ে মিশে যাবে সমাজের মূলধারায়। Independent news.